তৃণমূলের ডেফিনেটলি একটা ভালো পার্সেন্টেজ লোক আছে এখানে, সেটা সিপিএমের নাই। এখন আমাদের যেসব জায়গায় Congress জোরাল আছে সেখানে Congress আছেই, আরও ভালো হয়েছে। লোকেরা বলছে কি আমরা ভোট দিব আপনাদের, এখন তাতে প্লাস তৃণমূল যোগ করবে, তারা ভোট বাড়বে, এটা আমরা আশা করছি এবং আমাদের লোককে বলছি কি যদি জোট হয় এরকম করে করতে হয়। ডেফিনেটলি একটা স্ট্রেংথ, কোনো সন্দেহ নাই। সেই স্ট্রেংথটা যেটা তৃণমূলের আছে সেটা সিপিএমের নেই।
Abu Hasem Khan Choudhury তিনি কি বলছেন? তিনি বলছেন যে বামেদের সেভাবে কোনো রকম কোনো শক্তিই নেই, অপরদিকে যদি তৃণমূলের সঙ্গে জোট করা যায় সেটাই আখেরে Congress এর লাভ হবে, এমনটাই তিনি বারবার করে মন্তব্য করছেন। কিন্তু প্রশ্ন উঠছে, যেটা একদম প্রথমেই আপনাদেরকে বলছিলাম, আপনারা শুনলেনও ডালুর বক্তব্য, কথা হচ্ছে যে এই যে Congress এর যারা শীর্ষ নেতৃত্ব তারা কি এই ডালুর সঙ্গে, ডালুর মন্তব্যের সঙ্গে একমত? এই প্রশ্নটা থাকছে। শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। শুভতোষ, এই প্রশ্নই থাকছে যে শীর্ষ নেতৃত্ব, Congress এর শীর্ষ নেতৃত্ব তারা কি মনে করছেন, তারা কি এই একমত, সহমত ডালুর সঙ্গে?
একদমই নয় তন্নিষ্ঠা, কারণ এটা এই বারে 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 এটা দেখা গেছে, সে অধীর চৌধুরী থেকে শুরু করে অন্যান্য যারা নেতারা রয়েছেন Congress এর, তারা কিন্তু সরাসরিভাবে এই রাজ্যে, এমনকি মোহাম্মদ সেলিম থেকে শুরু করে CPIM এর যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু এই কথাটা বারে বারে এসে বলেছেন, এমনকি মালদাতে এসেও তারা এই কথাটা স্পষ্টভাবেই বলছেন যে এই রাজ্যে তৃণমূলের সঙ্গে জোট করাতে Congress এর ক্ষতি, বামেদেরও ক্ষতি। এবং কারণ গত পঞ্চায়েত নির্বাচনের যে অভিজ্ঞতা রয়েছে তাতে গ্রাসরুট লেভেলের যারা যে যে সমস্ত ভোটার রয়েছে বা কর্মী রয়েছে তাদের তাদেরকে আঘাত দেওয়া হবে, সেক্ষেত্রে তৃণমূলের সঙ্গে জোট এই বিষয়টা রাজ্যের ক্ষেত্রে, এই রাজ্যের ক্ষেত্রে যে মোটেই মানে সুবিধাজনক হবে না, এই কথাটাই বারে বারে তারা বলেছেন। এবং এখনো পর্যন্ত তারা রীতিমতোভাবে তৃণমূলের সমালোচনা করে গেছেন বিভিন্ন ক্ষেত্রে, দুর্নীতির প্রসঙ্গ নিয়ে থেকে শুরু করে বারবার বিভিন্ন জনসভায় তারা কিন্তু সেই কথাটাই বারবার বলে এসেছেন, সমালোচনা করছেন। অন্যদিকে অন্যদিকে তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছেন, যারা বিধায়ক রয়েছেন এবং জেলা সভাপতি রয়েছেন, তিনি তো সরাসরি Congress এর বিরুদ্ধে তোপ দাগছেন। কারণ তোমাকে তন্নিষ্ঠা বলি যে মালদা কিন্তু বেসিক্যালি গনি খান চৌধুরী এবং Congress এর একটা মাটি চিরকালই ছিল, বিগত কিছু বছর থেকে যেটা ক্রমশ হারাতে শুরু করে এবং এবং সেটা লক্ষ্য করা গেছে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলের অবজারভার ছিলেন মালদাতে, তখন কিন্তু সেই ধসটা নামতে শুরু করে এবং Congress এর যারা জন জিতে আসা জনপ্রতিনিধি তারা পাল্টি খেয়ে তৃণমূলে যোগদান করে এবং তখন থেকেই কিন্তু তৃণমূলের একটা
হুম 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 আমরা কথা বলবো, শুভতোষ, তুমি আমাদের সঙ্গে থাকো।
ক্ষমতা বা শক্তি বৃদ্ধি হয়। কিন্তু তা
আমাদের পলিটিক্যাল ব্যুরো চিফ রাজা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, ডালুবাবু, Abu Hasem Khan Choudhury তিনি কেন প্রকাশ্যে তৃণমূলের সঙ্গে জোট করার কথা বলছেন?
দেখো, Abu Hasem Khan Choudhury এই যা বলতে চেয়েছেন তা থেকে এটুকু স্পষ্ট যে তিনি বামেদের পাত্তা দিচ্ছেন না। এ রাজ্যে কিন্তু অধীর চৌধুরীর নেতৃত্বাধীন Congress বামেদের সঙ্গে নিয়ে চলতে অনেক বেশি স্বচ্ছন্দ। এটা তারা আড়ালে আবডালেও বলেন, এটা তারা প্রকাশ্যেও বলেন। এই যে সম্প্রতি হাইকমান্ডের সঙ্গে যেখানে রাহুল গান্ধী খোদ উপস্থিত ছিলেন, সেখানে অধীর বাবুরা যে বৈঠক করলেন বাংলায় জোটের ফর্মুলা কি হওয়া উচিত, সেখানে প্রদেশ Congress নেতৃত্ব বেশিরভাগ, একজন দুজন বাদ দিয়ে বেশিরভাগ স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, এটা তাদের দাবি। সূত্র মারফত জানা যায় যে তারা বলেছেন যে আমরা তৃণমূল Congress এর সঙ্গে নয়, আমরা বামেদের সঙ্গে অনেক বেশি স্বচ্ছন্দ, এবং যেমন বামেদের সঙ্গে একটা সমঝোতা রয়েছে এই উপনির্বাচন।
রাজা, তার মানে তার মানে মঞ্জিরা বলছি, রাজা তার মানে প্রদেশ নেতৃত্ব অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্ব ডালুবাবু মানছেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে যদি পাঁচটা আসন তৃণমূল Congress না ছাড়ে তারপরেও জোটে যাওয়ার কথা বলছে, কিসের জন্য? সিট বাড়বে তাদের Congress এর, ভালো হবে রিয়াকশন, তারা রেসপন্স ভালো পাবেন।
এটা ডালুবাবু মনে করছেন, এটা তার ব্যক্তিগত অভিমত। তিনি শুভতোষকে যে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন তাতে যে কথাটা বলেছেন তাতে একটা বড় বিতর্ক তৈরি হয়েছে। প্রদেশ Congress এর মধ্যে আলোড়ন পড়ে যাওয়াটাই খুব স্বাভাবিক। তার কারণ প্রদেশ Congress নেতৃত্ব তারা বরাবর মনে করে আসেন, সেটা যখন মানস ভূঁইয়া ছিলেন তখনও তিনি যা মনে করতেন, এখন যখন অধীর রঞ্জন চৌধুরী আছেন, প্রদীপ ভট্টাচার্য যখন ছিলেন, একই অভিমত যে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের শর্তে এ রাজ্যে জোট করে Congress এর সংগঠনটা উঠে গেছে, Congress এর সংগঠনের ক্ষতি হয়েছে। এরপরেও যদি Abu Hasem Khan Choudhury এটা প্রকাশ্যে দাবি করেন যে Congress এর সঙ্গে তৃণমূলের সঙ্গেই জোট করে যাওয়া উচিত Congress এর, তাহলে অবশ্যই বাম Congress যে সমঝোতা এখন আছে তাতে এক খাতায় কলমে না থাকলেও যেটুকু আছে তা।
বেশ বেশ রাজা, তুমি আমাদের সঙ্গে থাকো আপাতত, ধন্যবাদ তোমাকে।
এদিকে প্রদেশ Congress এর উল্টো সুর সাংসদ আবু হাসেমের, এবং তিনি বলছেন যে বামেদের সঙ্গে জোট জরুরি নয়, বামেদের শক্তিই নেই। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। প্রদীপ্ত, বামেরা কিভাবে দেখছে এই যে তৃণমূলের সঙ্গে জোটের পক্ষেই জোর দিলেন, জোর সওয়াল করলেন ডালুবাবু?
দেখো, গতকাল থেকে বামেদের যে রাজ্য কমিটির বৈঠক শুরু হয়েছে CPIM এর, সেখানে এই বিষয়টা নিয়ে চর্চা চলছে এবং সেখানে CPIM নেতৃত্ব এই অবস্থান স্পষ্ট করে দিয়েছে যে Congress কি করে সেদিকে তারা মূল নজর রাখছে এবং Congress যদি দেখা যায় তৃণমূল Congress এর সঙ্গে গিয়েছে, আবার Congress বামেদের সঙ্গে সম্পর্ক রাখবে, এটা তারা কোনোভাবেই করতে দেবে না। অর্থাৎ যদি Congress এর তরফ থেকে তৃণমূলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো জোট হয় তাহলে বামেরা সেই জোটে নেই, এটা একেবারেই স্পষ্ট।
প্রদীপ, তোমার নিশ্চয়ই মনে আছে ধূপগুড়ির সভায় মোহাম্মদ সেলিম অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার করে স্পষ্ট করে বলেছিলেন যে এ রাজ্যে অন্তত তৃণমূল Congress এর বিরোধিতাই তারা করবেন।
এবং
ডালুবাবু যখন প্রকাশ্যে কথা বলছেন তখন বাম Congress এর এই যে বোঝাপড়া, তাতে ঢিল ছুড়লেন না তিনি?
একেবারেই সে কথা বলা যায় মঞ্জিরা, তার কারণ হচ্ছে মোহাম্মদ সেলিমদের ক্ষেত্রে এখন অবস্থানটা আরো কঠিন কোথাও গিয়ে দাঁড়াচ্ছে। তার কারণ ডালুবাবুর এই অবস্থানের পর Congress কি মন্তব্য করবে সেদিকেই তারা তাকিয়ে রয়েছে এবং তাদের বক্তব্য Congress এর অবস্থানের পরই তারা তাদের অবস্থান স্পষ্ট করে দেবেন। কিন্তু গতকালই প্রথম Abu Hasem Khan Choudhury যখন মন্তব্য করেন যে বহরমপুর এবং মালদা দক্ষিণ এই দুটি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ছাড়ছেন, এটা জানিয়ে দিয়েছেন। এ কথা বলার পর অধীর চৌধুরী কিন্তু জানিয়েছেন তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের কোনো কথা হয়নি বা হাইকমান্ডের কোনো কথা হয়নি। অর্থাৎ জোটের ক্ষেত্রে এই যে মন্তব্য মালদায়ের Congress এর বর্ষিয়ান সাংসদ করছেন সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত অভিমত এবং এক্ষেত্রে হাইকমান্ড।
হুম, বেশ, সমীকরণ কোন দিকে যায় অবশ্যই আমাদের নজর থাকবে। প্রদীপ্ত, আপাতত ধন্যবাদ তোমাকে।